হ্যালো বন্ধুরা, welcome to my channel once again. So আগামীকাল হচ্ছে ২৫শে বৈশাখ, তারই প্রিপারেশন চলছে। এই সপ্তাহে ঠাকুরবাড়ির সবকটা কিছু কিছু রেসিপি শেয়ার করার ইচ্ছা আছে, জানি না কতটা দূর সফল হতে পারবো। সবার প্রথমেই তুলতে যাই, চলো লাউয়ের পায়েস হবে। গাছে একটা লাউ হয়ে আছে, সেটাই আগে তুলে নিচ্ছি। চলো। লাউগুলো কাটা হয়ে গেছে, এবার লাউগুলোকে জলে ভালো করে আগে ধুয়ে নেব।
কিছুক্ষণের জন্য আমরা লাউটাকে জলে ভিজিয়ে রাখলাম। এরপরে লাউটা থেকে ভালো করে জলটাকে বের করে আর থালার মধ্যে আমরা এরমভাবে মেলে দেবো। আমরা এই দুধটাকে ভালোভাবে আগে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমরা, প্রথমে কড়াইটাকে চাপিয়ে নিয়ে তারপরে দেবো আমরা ঘি। এবারে আমি লাউটাকে দিয়ে দিলাম।
লাউটা দেওয়ার পর মোটামুটি 5 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে আমরা লাউটাকে ফ্রাই করে নেব। তারপরেই তার মধ্যে দুধ দিয়ে দেবো। যখন লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর দুধটা মোটামুটি গাঢ় হয়ে যাবে, তার মধ্যে আমরা চিনি আর মাওয়া দেবো।
চিনিটা পরিমাণ মতন দেওয়া হচ্ছে।
মেবা বা ক্ষীর থাকলে দিতে পারো, যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, দোকানে গিয়েও ছিলাম, সে দোকানেও ছিল না, তাই জন্য আমরা মাখা সন্দেশ দিচ্ছি। তো দেখতে পাচ্ছ মোটামুটি জলটা আমাদের মরে গেছে, জল আর নেই বললেই চলে, অল্প একটু আছে। এরম অবস্থায়ও নামাতে পারো, আর একটু গাঢ় করেও তোমরা নামাতে পারো। আমাদের লাউয়ের পায়েস রেডি হয়ে গেছে। আমাদের লাউয়ের পায়েস রেডি হয়ে গেছে।
একবার একটু টেস্ট করে দেখা যাক।
খুব সুন্দর হয়েছে। তোমরাও অতি অবশ্যই এই রেসিপিটাকে ট্রাই করো আর আমায় কমেন্ট করে জানিও কেমন।
ভিডিওটা আমি এত অবধি রাখলাম। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, হয়ে গেছে।
এই ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।